কি পরিমাণে আপেল হয়ে আছে, আর এই যে সব আপেলগুলো নিচে পড়ে আছে। আমাদের বাংলাদেশে হলে তো এটা হচ্ছে রেড আপেল, এই যে, আর এটা হচ্ছে গ্রিন আপেল। এখানে মোস্ট অফ the বাসাতে ওরা আপেল গাছ, তারপর নাশপাতি আর কি, যেটা পিয়ার্স, ওইটা ওরা লাগায়, কিন্তু খায় না, কেন জানি লাগায় আমি জানি না। এই যে সব নিচে পড়ে থাকে এরকম, নিচে পড়ে পচে যাইতেছে। আমি একটু মর্নিং ওয়াকে বের হই আর এইগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখি, ভালো লাগে আমার। তো ভিলেজ সাইডগুলো আর কি হাঁটাহাঁটি করি, অনেক কিছু দেখতে পারি। খুবই সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন।